মেলবোর্ন টেস্টের প্রথম দিন ইংল্যান্ডের চেয়ে 46 রানে এগিয়ে অস্ট্রেলিয়া। মেলবোর্নের পেস স্বর্গে প্রথম দিনে 20 উইকেটের পতন। মেলবোর্নে বক্সিং ডে টেস্টের প্রথম দিন রাজত্ব করেছে পেস বোলাররা। কি অবিশ্বাস্য, কি দুর্দান্ত, কি রোমাঞ্চকর একটি দিন শেষ করেছে বোলাররা। প্রথম দিনে পড়েছে 20 উইকেট। শেষ দুই দলের প্রথম ইনিংস। দিন শেষে 46 রানে এগিয়ে অস্ট্রেলিয়া। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে টসে জিতে আগে অস্ট্রেলিয়াকে ব্যাটিংয়ে পাঠায় ইংল্যান্ড। পেস, সুইং আর বাউন্স শুরু থেকে মেলবোর্নে উইকেট নিজেদের কারিশমা দেখিয়েছে পেস বোলাররা। অস্ট্রেলিয়ান ওপেনার ট্র্যাভিস হেড এবং জ্যাক ওয়েদারাল্ডের ওপেনিং জুটি। অস্ট্রেলিয়ান ওপেনার ট্র্যাভিস হেড ও জ্যাক ওয়েদারাল্ডের ওপেনিং জুটি থেকে আসা 27 রান। 22 বলে 12 রান করে সাজঘরে ফিরেন ট্র্যাভিস হেড। দলের 31 রানের মাথায় ফিরতে হয় ওয়েদারাল্ডকে। 23 বলে 10 রান করে প্যাভিলিয়নে ফেরেন তিনি। এরপর যেন অতিথিদের নিয়ে ছেলে খেলায় মাতেন ইংলিশ পেস বোলাররা। একে একে ফিরেন মার্নাস লাবুশেন, স্টিভ স্মিথ। 6 রান করে লাবুশেন, স্মিথ করেন 9 রান। শুরু 4 উইকেটের মধ্যে তিনটি নিয়েছেন জশ টাং। কেবল ট্র্যাভিস হেডকে বিদায় করেন গাস অ্যাটকিনসন। 51 রানের মধ্যে চতুর্থ উইকেট হারিয়ে ফেলে অস্ট্রেলিয়া। এরপর উসমান খাজা, অ্যালেক্স ক্যারি মিলে কিছুটা লড়াইয়ের চেষ্টা চালিয়ে যান। দুজনে তুলেছেন কিছু রান। তাদের দুজনের কার্যকরী ব্যাটিংয়ে কিছুটা দিশা পায় অস্ট্রেলিয়া ব্যাটিং লাইন আপ, যদিও লম্বা হয়নি কারো ইনিংস। কঠিন সময় 52 বলে 29 রান করে প্যাভিলিয়নে ফেরেন ওসমান খাজা, আর 35 বলে 20 রান করে সাজঘরে ফেরেন অ্যালেক্স ক্যারি। শেষ দিকে ক্যামেরন গ্রিনের সাথে জুটি বাঁধেন মাইকেল নেসার। ব্যাট হাতে দলের হাল ধরেন নেসার। ক্যামেরন গ্রিন খেলেছেন 34 বলে 17 রানের ইনিংস। তবে নেসার ব্যাট হাতে প্রতিরোধ গড়ে গেছেন। তার ব্যাট ছড়েই 150 রান পার করে অস্ট্রেলিয়া। দলের 152 রানের মাথায় আউট হওয়ার আগে 49 বলে 35 রানের ইনিংস খেলেন নেসার। 152 রানে প্রথম ইনিংসে অল আউট হয় অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের হয়ে 5 উইকেট শিকার করেন জশ টাং, 2 উইকেট নেন গাস অ্যাটকিনসন, একটি করে উইকেট নেন ব্রাইডন কার্স ও বেন স্টোকস। অস্ট্রেলিয়ার 152 রানের জবাবে ব্যাটিং করতে নেমে ইংল্যান্ড প্রথমে বড়সড় ধাক্কা খায় প্রথম ইনিংসে। দলের মাত্র 16 রানের মাথায় সাজঘরে ফেরেন ইংলিশদের শীর্ষ চার batter Ben Duckett, Jacob Bethell, Jack Kelly এবং জো রুট। একজনও দুই অঙ্ক ছুঁতে পারেননি। এরপর কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেন হ্যারি ব্রুক। তার কাউন্টার অ্যাটাকে কিছুটা দিশা পায় ইংল্যান্ড ব্যাটিং লাইন আপ। চালিয়ে খেলেছেন ব্রুক, দ্রুত রান তুলেছেন। 34 বলে 41 রান করে প্যাভিলিয়নে ফেরেন হ্যারি ব্রুক দলের 66 রানের মাথায়। এরপর 3 বলে 2 রান করে বিদায় নেন জেমি স্মিথ। অধিনায়ক বেন স্টোকস লড়াইয়ের চেষ্টা চালিয়ে যান, যদিও সেভাবে সুবিধা করতে পারেননি। 38 বলে 16 রান করে 83 রানের মাথায় বিদায় নেন বেন স্টোকস। শেষ দিকে ব্যাট হাতে দলের হাল ধরেন গাস অ্যাটকিনসন। তার ব্যাটের উপর ভর করে 100 রান পার করে ইংল্যান্ড। শেষ ব্যাটসম্যান হিসাবে 36 বলে 28 রান করেন তিনি এবং ইংল্যান্ড অল আউট হয় 110 রানে। অস্ট্রেলিয়ার হয়ে 4 উইকেট নেন মাইকেল নেসার, 3 উইকেট শিকার করেন স্কট বোল্যান্ড।